কাঁচা কাঁঠালের তরকারি আমরা কম বেশি অনেকেই পছন্দ করি। তো আজকে বুটের ডাল দিয়ে কাঁঠাল তরকারি রান্না করা হবে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? দেখেন কাঁচা কাঁটা সুন্দর করে পিস পিস করে কাটা হচ্ছে, পরিষ্কার করে কাটা হয়েছে কাঁচা কাঁঠালটা। তো দেখেন কাঁচা কাঁঠালটা আমরা এখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। তো বুটের ডাউল দিয়ে এখন আমরা এটাকে রান্না করব ধুয়ে পরিষ্কার করে। প্রথমে বুটের ডাউল সিদ্ধ করে নিতে হবে। প্রথমে আমরা পেঁয়াজ মরিচ ভেজে নিব। এখন প্রতিদিনের ডিনারে যেই মশলাটা আমরা ব্যবহার করে থাকি সেইটাই আমরা এই কাঁঠালের তরকারিটাতে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম, হালকা একটু পানি দিয়ে দিলাম। তারপর কাঁঠালটা একটু কষিয়ে নিলাম। মশলাটা কষিয়ে আমরা কাঁঠালটা দিয়ে দিব। তো দেখেন কাঁঠালটা আমরা সুন্দর করে কষাচ্ছি। কষিয়ে কষিয়ে আমরা বুটের ডাউলটা দিয়ে দিব। তারপরে আমরা আবার একটু কিছুক্ষণ কষাবো। তারপর হালকা একটু পানি দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। ভালোভাবে রান্না করে নেওয়ার পরে আমরা চুলা থেকে নামিয়ে নিব। বন্ধুরা, আপনারা কি খেয়াল করেছেন এটা কিন্তু মাটির চুলায় রান্না হচ্ছে এই কাঁঠালের তরকারিটা। মাটির চুলায় তরকারিটা অনেক টেস্টি হয়। তো আমরা কাঁঠালটা নামিয়ে নেওয়ার পরে পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে ডাল মশলা দিয়ে দিয়ে তরকারিতে ফোড়ন দিলাম। হয়ে গেল আমাদের কাঁঠাল দিয়ে বুটের ডালের রেসিপি। তো দেখেন আমার আম্মু কত সুন্দর করে ভাত দিয়ে খাচ্ছে। আমি এখান থেকে নিয়ে শুধু শুধু খাচ্ছিলাম খুব মজা করে। তো আপনারা এই রেসিপিটা একবার হইলেও ট্রাই করবেন। তো আজকের পর্যন্ত এখান পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। ভিডিওটাতে বেশি বেশি করে লাইক কমেন্টস করবেন আর শেয়ার করবেন আর একটু সাবস্ক্রাইবও করে দিবেন। আল্লাহ হাফেজ।